আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে দেওয়ার যত ষড়যন্ত্র সংস্কারবাদীরা করছে না, বিএনপির চেয়ারপারসন যখন জেলে যায়, আমি রাজবাড়ী সদর উপজেলা বিএনপির সভাপতি ছিলাম, 14 ইউনিয়নের নেতাদের স্বাক্ষর নিয়ে আমি কিন্তু তার মুক্তির জন্য স্মারকলিপি দিয়েছি। আওয়ামী লীগের কমিটিতে আছেন এমন কোন লোক যাতে কোনো অবস্থাতেই এই কমিটির মধ্যে না আসে, আমি সবাইকে বলে গেলাম, আপনারা এটা একটু লক্ষ্য রাখবেন। সাথী বন্ধুরা, আমি রাজবাড়ী সদর উপজেলা বিএনপির আহ্বায়ক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সাহেবের নির্দেশিত কমিটির আহ্বায়ক আমি, অনুমোদিত কমিটির আহ্বায়ক আমি। কিন্তু আজকে তারেক রহমান সাহেব যে কমিটি দিয়েছে, ম্যাডাম খালেদা জিয়া যে কমিটি দিয়েছেন, এই কমিটি যারা মানে না তারা কি বিএনপি করে? তারা কিন্তু বিএনপি করে না। আপনি বিএনপি করলে আসেন, এই কমিটিকে মানেন, তারেক রহমান সাহেবকে মানেন, খালেদা জিয়াকে মানেন। আপনি যদি নমিনেশন ধানের শীষ নিয়ে আসেন, আমরা তো আপনার জন্য অবশ্যই ভোট চাবো, চাবো না? চাবো তো। আপনি 2008 সালে যে সংস্কারবাদী তৈরি হয়েছিল, সেই সংস্কারবাদের সময় আপনি কি করলেন? আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে দেওয়ার যত ষড়যন্ত্র সংস্কারবাদীরা করছে না, তারেক রহমান সাহেবের মাজা ভাঙার ষড়যন্ত্রে কারা ছিল? সংস্কারবাদী না? সেই সংস্কারবাদীর উপকার কিন্তু ছিল এই খৈম সাহেব। খৈম সাহেব, আপনারা বিএনপির চেয়ারপারসন যখন জেলে যায়, আমি রাজবাড়ী সদর উপজেলা বিএনপির সভাপতি ছিলাম, 14 ইউনিয়নের নেতাদের স্বাক্ষর নিয়ে আমি কিন্তু তার মুক্তির জন্য স্মারকলিপি দিয়েছি। আমি তার মুক্তির জন্য নির্বাচন কমিশনে লিখেছিলাম। খৈম সাহেব যদি দেখাইতে পারেন কোন পেপার পত্রিকায় কোথাও বিএনপির চেয়ারপারসনের মুক্তির জন্য উনি কোনো দাবি করেছেন, কোথাও কোনো স্মারকলিপি দিয়েছেন, কোনো কাগজে স্বাক্ষর করেছেন, আমি কালকের থেকে পদত্যাগ করব, আমি এই সভাপতি পদে আর নেব না। উনি দেখাইতে, ওনার সে সৎসাহস নাই, উনি সেটা দেখাতে পারবেন না, উনি দেখানোর কোনো সুযোগ নাই। উনি বিএনপি করবেন, বিএনপি করতে তো আপত্তি নাই। আপনি খালেদা জিয়ার নির্দেশ মানেন, তারেক রহমান সাহেবের নির্দেশ। ওনা অনেকে বলে গ্রুপ, ভাই আপনারা কিন্তু গ্রুপের কথা আর বলবেন না। উনি কিন্তু গ্রুপ, বিএনপিতে কোনো গ্রুপ নাই, বিএনপির গ্রুপ একটাই, সেটা হলো তারেক রহমান সাহেবের যেই কমিটি, সেটা হলো বিএনপির কমিটি। উনি যেটা করতেছেন এটা তো বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী না, বিএনপির কোনো গ্রুপ না। বিএনপি যদি একটা লোক করে, যদি আপনি বিএনপি করেন, আপনি কি কারো চেয়ার ভাঙতে পারেন কোন বিএনপির মিটিং এ? পারেন? আপনারা কেউ পারেন? আপনি পার্টি অফিস ভাঙতে পারেন? আপনি তারেক রহমান সাহেবের ছবি পোড়াইতে পারেন, ছবি কাটতে পারেন? পারেন?
তাইলে উনি কিসের বিএনপি করে? উনি কিসের বিএনপি করে? উনি যেখানে ওনার সন্ত্রাসী বাহিনী, এই যে আমার এক ভাই মালিকের কথা বলেছে, বিএনপির কলঙ্ক, আসলে তো বাস্তব ঘটনা উনি বলেছেন। কোন লোক বিএনপি করলে সে মানুষের জায়গা দখল করতে পারে না, সে বিএনপির কোন জনসভা ভাঙতে পারে না, বিএনপির মিটিং এর চেয়ার ভাঙতে পারে না। আপনি দেখেন খানগঞ্জে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাদের নেতাদের পার্টি অফিস ভাঙচুর করেছে। কিন্তু যে লোকটা বিএনপি করে, যত লোক এখানে আছে এর ভিতরে হয়তো দুই চারজন মনে কষ্টে তার জন্য কাজ করবে না, কিন্তু যখন নমিনেশন নিয়ে আসবেন তখন তো সবাই ধানের শীষের পক্ষে ভোট চাবে, নাকি কোন দিকে চাবে? সব ধানের শীষের পক্ষে ভোট চাবে। তা আপনি যেহেতু ভাঙচুর মারামারি করেন, তাহলে তো আপনার আশা কোনটা? বিএনপির ভিতরে ভাঙন সৃষ্টি করলে আপনার লাভ কি? আপনার বাসায় আওয়ামী লীগের এখন হলো নিরাপদ আশ্রয়স্থল। যত আওয়ামী লীগের নেতা আছে সব নেতার আস্তানা কিন্তু এখন ওনার ওই জায়গায়। আপনার
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও
সন্ত্রাসীদের কালো হাত।
আসলাম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
আবুল কাজী ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
আবুল গাজী ভয় নাই।